झुमका दिलाऊंगा कंगना दिलाऊंगा सब कुछ दिलाऊंगा तेरी कसम।
হে
ডাইরেক্ট হরবে থেকে আমার বোন লোক চল।
কিরম বড় বইছে, টুলটারে ঠাস করে ভাঙ্গে আসছে, চিন্তা করছো কিরম বড় ধরনের একটা ফোড়া করছে নো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জামাই বাবা।
হুম, আমার লগে লেখেন না। আরে ধর আন্নার ছেড়ে দিবেন নাই।
সেরি সেরি দিবাম, সেরি দিতাম না, সেরি দিমু লগে আমিও যামু গা।
হ্যাঁ
তোমার কে এত কামজাব লাগছে কে তোমার?
আন্নার ছেড়ে হট করে দিন। আমি আবার হেদিন পারতো না।
তোমার বারে বাড়াইছো, তোমার বাপ যে বড় গলায় কইয়া গেল, এই বেড়া সিধা হও, তুমি যে মদ খাও, ডাস খাও, গাঞ্জা খাও সব জানি,
আন্না দূরে গেছে, আমি জীবন হতে খাই না।
তোমার কানও ধরো লাগতো না, তোমার কথা আমার আর শুনবার দরকার নাই। তোমার বাহে যে কইলো তুমি ভালো হয়ে গেছো, কই অহন তো মদ খেয়েছ
কেন কেন মত খাইছি?
তুমি। দেই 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 মন্ডাই তো লইতাছে নো বাইন দিয়া ফিড়াই কত নেন রে।
আন্না আমার হন না, ডাইরেক্ট কেস করে দিব আন্নার হন।
হ্যাঁ
ফেরি ফেরি আমার অন্য
এ কেস করে দিবাই যে বেড়ার গোষ্ঠী। হ্যাঁ কুটনা তো খাইছো না তুমি, আমার ভাই কোন কথা আইছো? তোমারটাই কি আমি জিবিয়া দিছি?
আই উঠছে, আই উঠছে।
আয় চাই।
বিয়াই আসসালামু আলাইকুম।
সালাম ওয়ালাইকুম আসসালাম বিয়াই।
ওই ওই ভরে লইবেন
ওইব কে বেড়া এবেন এনু কারণ আন্না যেদিন কইলেন যে আন্নার হুত ভালো হয়ে গেছে, আন্নার হুত ওই আজকা মদ খাই আমার সামনে আই পড়ছে।
কি? এই যে নিটকার বন্ধটা লাগিয়া হেল লাগিয়া গেলে সাড়া খারাপ হইতাছে হিবা।
হ্যাঁ
বন্ধের কিছু তো না। আবার তুমি আমাকে ধরো, আমার নগদ বউ লাগবো আমার,
এই অজিদা, অজিদা রে, না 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 খারাপ পাইতাম না আমি আন্নার।
বিয়াই এনে খারাপ পাই না যে বিয়াই।
এনু খারাপ আলাপ আছে, বহুত আলাপ আছে। এই যে দেখ মদ খাই উঠছে, তোর নিবার তুই যাবি?
না আব্বা, তোমার তো আমি আগে কইছি এ নেশা করে।
আমার বউ লাগবো, নগদ বউ লাগবো আমার।
ভাই ভাই মারবো মারবো
আরুলের মতন শোল বেড়া, তুমি লাইডি লইয়া বাড়ি দেওয়ার আগে ফিরিয়া যাও। তোমার টাইমে জিতিয়া কোন কলঙ্ক করবা? আমি এক কলঙ্ক একটা বিয়ে করছি, বিয়া দিয়া আর দিতাছি নাইনার ভাই।
No, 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 no.
বিয়াই ভাই
শতা কলমারে নাম হতে নেশা করে ফেডের ভিতরটা হড়াই আলবাম। হ্যাঁ
কেস কাল্লা বিয়াই খালি বড় হরুন না যে ভাই, বিরাট টেনশন আছি বিয়াই।
কি টেনশন আন্য আছো নাইনার হুতলে, আমি তো নাই, আমি আছি কি?
আমি লাগবে। হ্যাঁ আমার বোন না, তাহলে কেস করে দিব আমি, অন করে দিলাম।
হ্যালো কি কার নামে
কেস করে দিব।
আব্বা
করে দাও কেস?
হেন্দা আইফোন দা ফোন লাগাই দিছে সেটা।
হ্যালো করক
হেই বেড়া এইটারে লইয়া ঘুরে আরো নষ্ট হইছে।
জামাই একটু শরম মরম নাই তোমার, তুমি ডেলি ডেলি হরবে তাই হরবে মদ খায়া খায়া।
বাইতারির বাচ্চা বাইতারি। হ্যাঁ বিয়াই বিয়াই ও না অন্যের সময় আছে, অন্য কেস কাল ওর আগে এনতে লইয়া বাগুন।
তোমার বাতের
আনিয়ে বিয়াই হুদা বাতারিটা কইতে রইন যে বাতারি বাতারির বাচ্চা বাতারি কইলে তো আমি ফিরে যাই, ফালাই দিছি না আমারে।
ঠিক বলেছ।
হ্যাঁ আন্যের কি ডাকবাম, তা আন্যের ইন্দুর ডাউন লাগবো।
হাতের বাচ্চা বাতারি রাখবা।
ইন্দুরের বাচ্চা বাইতারি।
কামরা ভাই ভালো হইতাছে না স্যার, উলাই দিলে ওখানে কিন্তু মারবো।
হ্যাঁ মারবো আমি।
না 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 না,
মারবা মারবা।
কি আমার উঠবে হাত? I I ঘরে যা, ঘরে যা, ঘরে গিয়া ফোন মার।
চলো বড় যাই, চলো।
আরে কেডা?
রেলে বিয়া এনে যান না কিন্তু আজকে বাইরিয়া বইরিয়া যে মাথা মুতা কুন্ডার ভাড়াই অ্যালবাম ঠিক নাই জান।
তো বাজার যাইকে পরে আয়াম, আমি আয়াম যাও।
মদারু দেখছি এর মদার লাইন আবার গোষ্ঠীটাই খারাপ বেড়া।
এই বেড়া এই খারাপটা করছে
বিয়া ইজ্জত সম্মানের দিকে একটু সাইন যে।
সায়াম বিয়াই খারাপ পাই না যে বিয়াই কি বাজে পরে পরে
আমি বলবো না,
বউ দে।
বউ লাগতো না তোমার, তুমি খেরের পুঞ্জি বানায় থাও দাও।
এই বেড়া খালি ফার্ম দেন খেলে ফুঞ্জি বানাই কিবা থাকবো নিটকা।
হ্যাঁ বউ লাগতো না তোমার।
আমি বলবো।
বউ বেড়া তোরে দেন বউ বেড়া এই বাইনছে হুন।
তোমার বউ দিতাম না মারছি, দিতাম না, তুমি পাইছাও।
এই বেড়া আইনাও খাইছিস নাকি মত?
অন্য সারার লগে কান্তাছি,
ও
ও সারা ভালো লাগে আমার খুব।
বালা লাগবো বালা লাগবো, I I I.
চিন্তা করছ? হ্যাঁ মদ খাইয়াই উঠছে আমার বাড়িত, কিরম সাবাস।